আসসালামু আলাইকুম সবাইকে। বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আবারও চলে আসলাম চটপটিওয়ালায়। আপনারা জানেন যে চটপটিওয়ালা কয়েকদিন আগে শুভ উদ্বোধন হয়ে গেল, আর চটপটিওয়ালা আস্তে আস্তে করে ওদের মেনুগুলা বাড়াচ্ছে। তো আমরা আজকে এসেছি কিছু নতুন আইটেম ওদের রিভিউ করার জন্য। তো আমরা এই আইটেমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব কেমন হলো এই আইটেমগুলা। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের চটপটিওয়ালা চলে এসেছে এবং নতুন এটা ডিশ নাকি ভাইয়া?
ওয়ালাইকুম। জি ভাইয়া।
তো এটা এটার নাম কি যদি একটু বলতেন?
ফার্স্ট অফ অল ওয়ালাইকুম সালাম। সো এই ডিশের নাম হচ্ছে ফুচকা লাভার। সো এটাতে আমার পঁচিশটা আছে শেল, তার মধ্যে ফিফটি ফিফটি হচ্ছে আপনার দই ফুচকা and regular fuchka.
ফুচকা লাভার। হুম হুম Okay.
So shahi fuchka and দই ফুচকা দুইটাই মিক্স করে দেওয়া। সো আমি চাই এটা সবাই উপভোগ করুক, বাফলোবাসী, শুধু শুধু বাফলোবাসী না, বাফলোর আশেপাশে যতগুলো সিটি আছে, নিউ ইয়র্ক সিটি বলেন, টরন্টো বলেন, যা যে যে কোনো জায়গার মানুষ এটা দেখুক অ্যান্ড সবাই এনজয় করুক, এসে খেয়ে যাক অ্যান্ড উপভোগ করুক আমার চটপটিওয়ালার প্রতিষ্ঠানের সাথে।
হুম জি অবশ্যই। সো দর্শক, আমরা এখন দুই একটা ফুচকা খেয়ে আসলে দেখি যে এই যে ফুচকা লাভারটা কেমন। তো প্রথমে কি দিয়ে শুরু করা যায় সিফাত ভাই যদি বলেন যে রেগুলার ফুচকা দিয়ে ট্রাই করব নাকি আপনার দই ফুচকা দিয়ে ট্রাই করব?
সো একটা কথা আছে না, টক ঝাল মিষ্টি।
হুম
সো টকও আছে, টকই আছে, টক ঝাল মিষ্টি।
প্রথমে আপনি ওকে
সো টক নিবা, ঝাল রেগুলার ফুচকাতে দিবা, ঝালটা ফিল করবা।
রেগুলার
নেক্সট ওয়ান হচ্ছে তোমার দই ফুচকা, ওয়ান অ্যাট এ টাইম।
ওকে, তাহলে তাহলে আমরা রেগুলার ফুচকাটাই আসলে ট্রাই করি। জি, thank you. Hmm okay. So আমরা আসলেই জানি যে চটপটিওয়ালার ফুচকাগুলা বরাবরের মতোই ভালো। তারপরেও আজকের যে ফুচকাটা ছিল রেগুলার ফুচকা, এটা অনেক ভালো লাগছে এবং সাথে যেই উম, চানাচুরটা ইউজ করা হয়েছে ওটাতে একটা সরিষার আহ, তেলের একটা ফ্লেভার আছে। সো এটা মিক্স হয়ে অনেক ভালো লাগছে। তো এখন আমরা যেহেতু সিফাত ভাই বলল যে আহ, প্রথমে টক ঝাল মিষ্টি, তারপরে হচ্ছে মিষ্টি ফুচকা, তো আমরা এখন দই ফুচকা একটু ট্রাই করে দেখি, দেখি কি অবস্থা। তো ওকে, এটা থেকে নিলাম। এটাতে কি টক দেওয়া হবে নাকি না?
টক দেওয়া আছে, এটা তুমি খাওয়ার পরে বলতে পারবা এটা কি আছে।
ওকে ওকে ওকে। হুম। সো বেসিকলি আপনারা, আমি সাজেস্ট করব যে কেউ যদি ঝাল কম পছন্দ করেন বা একটু আহ, মিষ্টি টাইপের ফুচকা পছন্দ করেন, তাহলে এই আহ, দই ফুচকা আপনি ট্রাই করতে পারেন। আর যারা হচ্ছে ঝাল লাভার, অনেক ঝাল আহ, ভালোবাসে, ওরা হচ্ছে রেগুলার ফুচকাটা ট্রাই করতে পারে। বাট আমি সাজেস্ট করব যে দুইটা ফুচকাই বেস্ট, আপনারা এসে ট্রাই করতে পারেন। এবং এটা বেসিকলি হচ্ছে যে আপনারা যদি কোনো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন বা বড় একটা গ্রুপ নিয়ে আসলেন, আপনারা এই ধরনের একটা প্ল্যাটার নিয়ে নিতে পারেন। কেউ হয়তো ঝাল পছন্দ করে, কেউ হয়তো একটু মিষ্টি টাইপের ফুচকা পছন্দ করে, তো সবাই ট্রাই করতে পারবেন এই প্ল্যাটারটা। এটা ভাইয়া আপনারা যদি কাস্টমারদের জন্য আপনারা কিরকম প্রাইস চার্জ করতে পারেন যদি এরকমের একটা প্ল্যাটার কেউ নেয়?
সো ফুচকা লাভারের প্রাইসটা হচ্ছে, প্রাইসটা রাখা হচ্ছে আপাতত twenty dollars.
Twenty dollars, okay.
So এটার সাথে জাস্ট রাইট now এটা যে ফুচকা লাভার প্লেটটা দিলাম, বাট এটার সাথে ইনক্লুডিং থাকবে দুইটা সোডা can.
হুম হুম। Wow, তাহলে তো আহ, এখানে পঁচিশটা ফুচকা, রাইট?
জি,
আর সাথে হচ্ছে দুইটা সোডা can, যে কোনো আহ, পছন্দ পছন্দ মতো সোডা can নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
এবং এটার দাম হচ্ছে twenty dollar. wow, ভালো জিনিস।
Twenty dollar.
আহ, আমি আসলে সাজেস্ট করব, এটা কিন্তু ভালো একটা ডিলেই আছে। আপনারা যদি আহ, একটা বড় সার্কেল নিয়ে আসেন তাহলে হয়তো এটা আপনাদের জন্য বেস্ট একটা ডিল হতে পারে। অবশ্যই ট্রাই করবেন। এবং আহ, যেহেতু আহ, চটপটিওয়ালায় আমরা এসেছি, আমরা এইখানে আসলে আমাদের আহ, আরো দুই ভাই আমরা দেখতে পাচ্ছি ওনারাও এসেছেন। তো আমরা চাইবো যে ওনারাও একটু ট্রাই করুক, ট্রাই করে একটু রিভিউ দিক কেমন হলো, যেহেতু এটা নতুন লঞ্চ হতে যাচ্ছে। তো আমি আমাদের দুই ভাইকে একটু ইনভাইট করতে চাই।
আসসালামু আলাইকুম।
আহ, আমার নাম দিদার। আমরা আসলে সবসময় আসি এখানে, ও যখন থেকে শুরু করছে তখন থেকে আসি, ছোট ভাই আমাদের। তো আজকে ও নতুন একটা ডিশ নিয়ে আসছে, সেটা হচ্ছে আহ, ফুচকা প্লাটার। সো টেস্ট করে দেখি কেমন করলো সে। এখানে অনেকগুলো ফ্লেভার রাখা আছে। সো আমি দই ফুচকাটাই ট্রাই করি। হুম, টেস্ট ভালো, অনেক ভালো করে ও এমনি সবসময় ভালো করে বানায়, টেস্টটাও অনেক ভালো। আম, সবাইকে বলবো আপনারা অবশ্যই আসবেন, ট্রাই করবেন। ও নতুন করে শুরু করছে আমাদের জন্যই, আমরা সবাই আড্ডা দিব, খাবো এখানে। তো আমাদের সাপোর্ট ওর দরকার, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, আমরা তো আছি।
আর আহ, যদি এখন একটা রেগুলার ফুচকা ট্রাই করে বলতেন যে কেমন হলো রেগুলার ফুচকাটা। আমরা চাই যে আহ, সবাই একটু ট্রাই করুক আহ, এবং জানাক, যে অনেস্ট রিভিউটা জানাক।
আচ্ছা ঠিক আছে, রেগুলার ফুচকা, আমি তো দই ফুচকা ট্রাই করলাম। আমাদের সুজন ভাই, আর সুজন ভাই এখন রেগুলার ফুচকা ট্রাই করবে এবং কি মোটামুটি ওনার খানার অভ্যাস আছে, উনি শুধু রেগুলার ফুচকা না, আ- আমরা আশা করতেছি যে আরো কয়েকটা বেশি ফুচকা খাই দেখাবে।
আচ্ছা আচ্ছা।
জি ভাইজান শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি সুজন। সিফাতকে আমি এমনিই চিনি, আর সব মানে ওকে আমি পাইছি মেলাতে। ও ওইখানে যখন যায় ওর ফুচকা বা চটপটি আমরা ট্রাই করি, আমার অনেক ভালো লাগছে। পরে আমি যখন এদিন Buffalo Dorpon দেখি ও চটপটিওয়ালা ওপেন করছে, পরে বলে যে না ওর দোকানে তো যাইতেই হবে, ওর চটপটি অনেক মজা হয়। পরে আমরা আসছি, আইসা খাইছি, আমাদের অনেক ভালো লাগছে। আজকেও আসছি, আসে দেখি যে তো পরে আবার নতুন করে ফুচকা লাভার সে দিছে।
হুম হুম
এটা এটা ভালো গ্রুপের জন্য স্পেশালি, কারণ তুমি আলাদা আলাদা করে আর অর্ডার করতে হবে না। এখানে সে যেভাবে দিছে, এখানে দুই তিনটা ফ্লেভারে পাওয়া যাবে একসাথে অর্ডার করলে। আর সময়ও বাঁচলো, মানে তাড়াতাড়ি সবাই খাইতে পারলো।
হুম।
আর বাফলোতে তো অনেক হয়, কিন্তু প্রপারলি যে টেস্টটা এটা পাওয়াটা অনেক মানে কষ্ট হয়ে যায়, কিন্তু ওর কাছে এটা পাওয়া যায় এখানে।
ওয়াও, এটা অনেক বড় একটা কমপ্লিমেন্ট সবার থেকে।
হ্যাঁ, ওর কাছে এটা পাওয়া যায়। আমি মানে ফ্লেভারগুলো পাওয়া যায়, কত মানে পরিমাণে টক দিলে মানুষ পছন্দ করবে, মানে চটপটির জন্য। আমার ভালো লাগছে, ওই দিনও ভালো লাগছে আমার। তো আমি দিদার ভাই যেহেতু ওই দই ফুচকাটা ট্রাই করছি, আমি রেগুলারটা ট্রাই করে দেখি কি অবস্থা।
আমরা চাইবো আপনি এছাড়া অন্যগুলো ট্রাই করেন, আর আমাদের দৃঢ় বিশ্বাস আপনি পারবেন।
আপনি চাই আপনি চাইবেন আমি জানি, বাট আমি একটু আগে যে খাইছি এখন আমি পারবো না খাইতে। এখন আমি একটা খাই দেখি কি অবস্থা।
পারফেক্ট, বেশি ঝালও না কমও না, যেটা দরকার এটাই আছে, মানে একদম পারফেক্ট।
Thank you, thank you ভাই।
আপনি কি রেকমেন্ড করবেন যে কেউ যদি ধরেন বাংলাদেশের যে স্ট্রিট স্টাইলের অথেন্টিক স্বাদটা যদি পেতে চায়, আপনি কি ওনাদেরকে রেকমেন্ড করবেন যে চটপটিওয়ালাতে ঘুরে যেতে?
অবশ্যই, বাফলোতে তো অনেকগুলো আছে, যদি কেউ যদি মানে প্রপার টেস্টটা নিতে হয়, আমি বলবো যে সবাই একবার হলেও চটপটি আসি মানে ট্রাই করতে পারেন, তখন বুঝতে পারবে সবাই মানে অন্য জায়গা আর এখানের মধ্যে তফাৎটা কি।
ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে আমাদের সাহায্য করার জন্য, আপনাদের গুরুত্বপূর্ণ রিভিউ দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম যে ফুচকা লাভার যে প্ল্যাটারটা ছিল, তো এখন আমাদের চটপটিওয়ালা বলছে যে আরেকটা সারপ্রাইজ নাকি আছে আমাদের জন্য। তো আমরা দেখি এই সারপ্রাইজটা কি। আমরা চটপটিওয়ালাকে আমন্ত্রণ জানাচ্ছি ওনাদের নেক্সট প্ল্যাটারটা নিয়ে আসার জন্য এবং ইন্ট্রোডিউস করার জন্য, এই প্ল্যাটারের নামটা কি আমাদের একটু জানানোর জন্য।
আবার চলে এলাম।
ওয়াও, এটা এই এইটাতে তো আপনার যে চটপটিওয়ালার যে মেনু, পুরো মেনু আমি দেখতে পাচ্ছি এখানে আছে। তো এটাকে আপনি কি নাম দিয়েছেন?
সো এটার নাম দেওয়া হয়েছে ক্রেজি মিক্স।
ক্রেজি মিক্স মানে হচ্ছে এখানে কি কি আছে আপনি যদি একটু আমাদের জানান।
সো অ্যাজ ইউজুয়াল, গত তিন বছর চার বছর ধরে যে মেলায় যে ফিচারটা আমার আনা হতো চাঁদ রাতে, সব আইটেম এখানে আছে। Only extra two add on, which is ঢাকাইয়া ফুচকা and দই ফুচকা, সাথে আবার সো সবগুলো মিলে আমি টোটালি এক্সপ্লেন করি কী কী আছে।
হুম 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 হুম
ঝালমুড়ি, আম ভর্তা, পেয়ারা ভর্তা, ঢাকাইয়া ফুচকা, রেগুলার ফুচকা, দই ফুচকা।
ওয়াও, আচ্ছা, তো আমরা আপনি যেহেতু এটার নাম রেখেছেন ক্রেজি মিক্স, আমরা এটার নাম দিলাম বাংলা ভাষায় যে পাগলা চটপটিওয়ালা, মানে চটপটিওয়ালার এভরি আইটেম। ওকে, তাহলে আমরা <clears throat> এই যে আইটেমগুলা একটু একটু করে ট্রাই করে দেখি কেমন এই আইটেমগুলা। দর্শক, যেহেতু আমরা দই ফুচকা আর রেগুলার ফুচকা অলরেডি ট্রাই করে ফেলেছি, আমরা এখন শুরু করতে চাই আসলে এটা ঢাকাইয়া ফুচকা থেকে। ঢাকাইয়া ফুচকা আপনারা জানেন, ও নাম দিয়েছে হচ্ছে ঢাকাইয়া ফুচকা, কিন্তু বাংলাদেশে এটা মিনি ফুচকাও বলে। তো এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডে আছে, তো আমরা এই ফুচকাটা একটু ট্রাই করে দেখি আসলে।
হুম,
টক লাভারদের জন্য ঢাকায় ফুচকাটাই বেস্ট।
এটা হচ্ছে আমার মনে পড়ে বাংলাদেশে যারা আসলে ফুচকা খেতে গেলে আহ, বারবার চটপটিওয়ালা মামাকে বলেন যে মামা আরেকটু ঝাল দেন না, আরেকটু টক দেন না, আপনাদের জন্য এই ফুচকাটা বেস্ট। এখানে আর এক্সট্রা করে কোনো টক খোঁজার দরকার নেই, ঝাল খোঁজার দরকার নেই, সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট এনজয় করবেন। আর এখন হচ্ছে যে ঝালমুড়িটা, ঝালমুড়িটা দেখে আসলে আহ, খুবই লোভ হচ্ছে। আমরা একটু ট্রাই করে দেখি যে ঝালমুড়ির কি অবস্থা। হুম, ইন্টারেস্টিং তো। এটা বাংলাদেশের যে স্ট্রিট স্টাইল ঝালমুড়ির মতো সিক্রেট ইনগ্রিডিয়েন্ট সবকিছুই আছে মনে হচ্ছে। আবারও একটু ট্রাই করি।
আপাতত এটা আমার হাতে থাকুক।
হুম, ওয়াও, এটা আহ,
Thank you, thank you.
আমার কাছে অনেক ভালো লাগছে যে আহ, বাংলাদেশের যে স্ট্রিট স্টাইল যে ঝালমুড়িটা থাকতো, যে ফ্লেভারটা ছিল, আমি এই ফ্লেভারটা এখানে দেখতে পাচ্ছি। আহ, আমার কাছে খুবই ভালো লেগেছে এই ঝালমুড়িটা। সো আমরা আসলে এখন চলে যেতে চাই আম ভর্তা আর পেয়ারা ভর্তার দিকে, দেখি কি অবস্থা। এটা এটা আম ভর্তা না?
আম ভর্তা।
ওকে। হুম, যদিও এখনকার সিজনে আমটা একটু মিষ্টি, কিন্তু আম ভর্তার পারফেক্ট ফ্লেভার এখানে আছে। আর আমাদের এখানে তো সিজন অনুযায়ী আম পাওয়া যায়, তো আশা করি যদি আহ, অন্য কোনো দিন আপনারা আম ট্রাই করেন হয়তো আর একটু টক আম আপনারা পেয়ে যেতে পারেন, কিন্তু এই আম ভর্তাটা হচ্ছে পারফেক্ট, এত বেশিও টক না, এত মিষ্টি না, তো আপনারা এটা ট্রাই করতে পারেন। এখন চলে আসি পেয়ারা ভর্তার দিকে। পেয়ারা ভর্তা ট্রাই করি। হুম, ওকে, সুপ্রিয় দর্শক, আহ, পেয়ারা ভর্তাটা আসলে অনেক ভালো লাগছে। তবে বাংলাদেশের পেয়ারাতে যে ট্যাঙ্গি একটা ভাব আছে, একটু টক টক, এটাতে এত টক না, জাস্ট রেগুলার পেয়ারার মতো। বাট I think এটাতে যদি একটু লেবু ইউজ করা যেত বা ভিনেগার টাইপের কিছু ইউজ করা যেত, তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো।
Definitely, definitely I will try.
R শুকনা মরিচটা যদি ট্রাই করেন ভবিষ্যতে, তাহলে এটা ভালো লাগবে। বাট ওভারঅল খারাপ না, খুবই ভালো। বাট আমি এই ক্ষেত্রে আম ভর্তাটাকে প্রেফার করছি আপাতত, কিন্তু ভবিষ্যতে যদি আহ, এটা ফিক্স হয় তাহলে অনেক ভালো লাগবে। সিফাত ভাই, আহ, যদি একটু বলতেন আপনার এই ক্রেজি মিক্স প্ল্যাটারের প্রাইসটা কিরকম পড়বে বা কতজন মানুষ এই প্ল্যাটারটা আসলে ট্রাই করতে পারে একসাথে?
So the crazy mix platter এর প্রাইসটা আমি রাখলাম twenty five dollars.
Hmm hmm.
First of all, another addition আছে যেটা আমি এখন তোমাকে সারপ্রাইজটাই দিব।
ওকে।
তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাঙ্গো লাস্সিটা, এটা আসবে তোমার ক্রেজি মিক্সের সাথে।
ওয়াও, Wow.
Try that, cause I know টক ঝাল মিষ্টি, প্রচুর ঝালের বড়া, সো ঝালের পর একটু মিষ্টি করে খাওয়া ভালো।
হুম, ঝাল পড়ছে অনেক, একটু ট্রাই করি। অনেক রিফ্রেশিং। লাসিটা আমার আহ, প্রথম থেকেই পছন্দ। আর চটপটিওয়ালাতে যখন প্রথমেই ট্রাই করেছিলাম আমার ভালো লেগেছে। এবং আহ, এটা এত ঠিক না, এটা হচ্ছে লাইক রিফ্রেশিং একটা লাচ্ছি। তো এটা যদি এই প্ল্যাটারের সাথে আসে তাহলে তো ভালোই হয়।
জি,
তো এখন এটা আহ, যদি জানান যে আহ, কতজন মানুষ আহ, এই প্ল্যাটারটা ট্রাই করতে পারে, ধরেন কতজনের গ্রুপ হলে একটা প্ল্যাটার হয়?
কয়জন? I know এটা ডেফিনেটলি দুইজন, for two people is good enough.
Hmm hmm.
Never know, one person can finish the whole thing.
<laughs> ইয়া, আহ, আসলে যারা অনেক ঝাল লাভ করেন বা স্ট্রিট ফুড গুলা পছন্দ করেন, হয়তো একজনেই শেষ করে ফেলতে পারেন, আবার এরকমও হতে পারে দুইজন বা তিনজন। তো আচ্ছা, আহ, ধরেন এখন তো লাচ্ছি হচ্ছে একটা, কারণ লাচ্ছির একটা প্রাইস আছে আমরা জানি। তো এখন কেউ যদি বলে যে ভাইয়া এটা আমাদেরকে দুইটা কাপে দেওয়া যাবে কিনা, আমরা শেয়ার করে খাবো, এটা কি আপনারা দিতে পারেন কিনা?
Yeah, yeah, definitely I have it.
Okay,
But it's gonna be in house though. Like uh, এখানে যারা খাবে তাদের জন্য আমার স্পেশাল ছোট কাপগুলো আছে, but for to go I have to provide with this big one.
Okay okay so
But if they need extra cup, I can provide extra cup.
And কেউ যদি এটা টু গো নিতে চায় তাহলে আপনি কি প্লাস্টিক র্যাপ দিয়ে এটা র্যাপ করে দিবেন কিনা এরকম?
So that's one of the thing. দোকানে এসে খেলে এই ফিলটা ডেফিনেটলি পাবে ফ্রেশ।
হুম, এটা তো ফ্রেশ যেটা। আর
বাট কেউ যদি ক্রেজি মিক্স অর্ডার দেয় উবার it's, আমি ডেফিনেটলি কিছুদিনের মধ্যে উবার it's and ডোরডেশে ডোরডেশ প্ল্যাটফর্মে আসা হবে আমার। সো ওখানে আবার ক্রেজি মিক্স বলেন, ফুচকা লাভার, সো আরও দুই তিন ধরনের মিক্স প্ল্যাটার আছে, twenty five twenty five fuchka, fifty fuchka, family platter, all those things.
wow.
This the that's the way what I'm gonna do. Like box যেভাবে রেগুলার যেভাবে আসে ওভাবে, বাট সাপোজ আপনি অর্ডার দিলেন একটা, একটার প্রাইস যেটা আপনি যদি ক্যালকুলেট করে দেখেন, আপনি ফুল ফিচারটাই পাচ্ছেন কিন্তু উইথ এ রিজনেবল একটা অ্যামাউন্টে।
হুম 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 হুম
সো অ্যান্ড সাথে আমার ম্যাঙ্গো লাসি বলেন, সোডা বলেন, যেটাই, it's a complimentary, it's coming with it.
ওকে, সো Nice. So এটা জাস্ট ইন the house যারা ইয়ে করবে এই প্ল্যাটারটা প্রোভাইড করা হবে এবং এটা আপনারা এনজয় করতে পারবেন।
It's on the
হ্যাঁ, অনেক ভালো। আমরা পিছনে দেখতে পাচ্ছি যে আহ, আমাদের বাফেলোতে car detailing shop G T S Pro, তার ওনার তানভীর আহমেদ অনি আছে। আহ, তো আমি ওকে আমি ডাকতে চাচ্ছি এই প্ল্যাটারটা একটু ট্রাই করার জন্য এবং আমাদের দর্শকদের জন্য একটু রিভিউ দেওয়ার জন্য। তো আমি অনিককে একটু সামনে ডেকে নিয়ে আসতে চাই।
Assalamu alaikum, Buffalo. Um, if you guys know me, my name is Tanvir. Um, I own G T S Pro Auto Detailing, where we polish out cars, ceramic coating, waxes, um, any car related things, we'll get that done. So today I'm here visiting my friend's shop, Chatpatiwala, and they wanted me to try the platter. So let's dig in. Um, let's try this one right here. What is this called again?
uh, doi fuchka, but the platter name is uh, Crazy Mix.
Crazy Mix, and this is jo- uh, Doi Fuchka.
Doi fuchka.
Let's give it a shot.
Hmm. What do you think?
This is fire. This is my first time trying jo- uh, Doi Fuchka.
Mm. Mm-hmm.
This is fire. The spice level is perfect, especially for someone like me.
Perfect.
If you don't like that much spicy, this hits, this hits good.
And uh, what else you wanna try in this platter?
Um,
Try every one of them.
every one.
Yeah, take one at a one at a time.
Try the regular one. It's not that spicy.
This one.
Yeah.
Don't forget to say Bismillah.
Yeah.
What is it?
This is our single plate. I call it Shahi Fuchka, but
What's in it? It's like eggs.
yeah, eggs. I, I act crazy when I make these plates, pretty much.
It's pretty good, man.
Jhalmuri,
Actually, I'll try. I didn't try the guava one. This is the guava.
Guava.
Mm-hmm.
What do you think?
It has a like a crunch to it.
Crunch.
So good.
So I have a question for you about this plate, whole plate.
<clears throat> Quick.
What do you think about um about like whoever is gonna try
This is fantastic, actually, bro.
uh, the whole plate?
Yeah. This is like a, I would eat this right after a small, you know, small meal. And if I wanna crunch on something, I'll come here, you know, and yo, let me get this, uh, the platter. This is pretty good.
Or yeah, and also whoever watch movie at home that with the family, definitely try our crazy mix, Fuchka Lover.
So.
Get two of them, enjoy the whole movie, or natok or anything. Just enjoy. Feel like Bengali. Thank you.
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ চটপটিওয়ালা, আপনি আপনার যে নতুন মেনুটার জন্য আমাকে চুজ করেছেন, আমাদের বাফেলো দর্পণকে চুজ করেছেন, এবং আমরা যতটুকু পেরেছি সুপ্রিয় দর্শক যে অনেস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করেছি, যাতে আমাদের বাফেলো দর্পণের ভিডিও দেখে যাতে কেউ এসে না বলেন যে আপনারা দেখালেন একরকম বা খেতে টেস্ট অন্যরকম। সো আমরা চেষ্টা করেছি অনেস্ট রিভিউ দেওয়ার। তো আশা করি সবাই ভিজিট করবেন চটপটিওয়ালায় এবং বাংলাদেশের যে স্ট্রিট স্টাইল, যে অথেন্টিক খাবারগুলা আপনারা ট্রাই করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাফেলো দর্পণের সাথেই থাকুন। আবারও ধন্যবাদ চটপটিওয়ালাকে।
Thank you. Thank you.